মেঘ ভয়ার্ত চোখে আদিয়ানের দিকে তাকায়। ভয়ে তার গলা শুকিয়ে আসছে। এখন কি বলবে সে? আরদিয়ান তার পরিচিত না, তার নাম সে শুনেই নাই। এই কথাটা মেঘ বলতে পারবে না, কারণ আরদিয়ান তাকে কলেজের ক্লাসরুমে দেখেছে। আরদিয়ান মেঘের চুপ করে থাকা দেখে ধমকের সুরে বলে ওঠে, এই মেয়ে, কথা বলছো না কেন? তোমার হাতে আমার নাম কেন লিখেছ? উত্তর দাও। আদিয়ানের ধমক শুনে মেঘের ভয়ের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। মেঘ শান্ত চোখে আরদিয়ানের দিকে তাকায়। এরপর মনের মধ্যে দুটো মিথ্যা অজুহাত সাজায়। মেঘ বলে, সরি আরদিয়ান স্যার, কিন্তু বিশ্বাস করেন এতে আমার কোনো দোষ নাই। ওই কাল রিসোর্টের বাহিরে আবিহাকে খোঁজার সময় আমাদের দেখা হয়েছিল না একে অপরের সাথে, তখন আবিহার শয়তান কাজিনরা ওখানে ছিল। ওরা মনে করেছে সে আপনার আর আমার মধ্যে কোনো প্রেমঘটিত সম্পর্ক রয়েছে, যার জন্য ওরা আজ শয়তানি করে আপনার নাম আমার হাতে লিখে দিয়েছে। আমি তখন আবিহার সাথে কথা বলছিলাম, যার জন্য বিষয়টা খেয়াল করিনি। পরে যখন হাতের দিকে তাকাই তখন দেখি আপনার নামে আমার হাতে মেহেন্দি দেওয়া, যার জন্য তাড়াতাড়ি করে সুইমিং পুলে এসেছি হাত ধোয়ার জন্য। মেঘ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে দেয় আদিয়ানকে, কারণ এখন বিপদ থেকে রক্ষা পেতে মিথ্যা অবলম্বন করা ছাড়া তার কাছে আর কোনো উপায় নাই। আরদিয়ান হয়তো মেঘের কথা বিশ্বাস করে, কারণ সে জানে কাজিনরা কত দুষ্টু আর শয়তান। আরদিয়ান মেঘের হাত ছেড়ে দেয়। মেঘ হাঁফ ছেড়ে বাঁচে। আদিয়ান তবুও সন্দেহবোধক দৃষ্টি নিয়ে মেঘকে প্রশ্ন করে, সত্যি কি কাজিনরা মেহেদি দিয়ে আমার নাম তোমার হাতে লিখিয়েছে? মেঘ তার কথায় সত্যতা প্রমাণ করার জন্য দৃঢ় বিশ্বাস নিয়ে বলে, জি স্যার, আমি সত্যি বলছি। মেঘ কখন মিথ্যা কথা বলে না। আরদিয়ান আর কথা বাড়ায় না, সে মেঘের কাছ থেকে দূরে সরে যায়। মেঘ স্বস্তির নিঃশ্বাস নেয়। তার একটু হলেও আরদিয়ান আর তার বিষয়ে সব জেনে যেত। তবে মেঘ যে এত সুন্দর মিথ্যা কথা বলতে পারে তা মেঘ জানতো না। মেঘ আর সুইমিং পুলের কাছে দাঁড়ায় না, সে দুটো পায়ে হেঁটে বাড়ির ভেতরে চলে যায়। আরদিয়ান এখন সুইমিং পুলের কাছে দাঁড়িয়ে আছে। তার মেঘের কথাটা সম্পূর্ণ বিশ্বাস হয়নি, কিন্তু একজন অপরিচিত নারী তার নাম নিজের হাতে কেন লিখবে? কাল মেঘের সাথে তার প্রথম দেখা হয়েছে, এত তাড়াতাড়ি তার প্রেমে পড়ে যাওয়ার কথা না মেঘের। আর যদি মেঘ মনে মনে আরদিয়ানকে পছন্দ করে তবে সে তা বলল না কেন? মেঘ কি তবে সত্যি বলছে? সব দোষ ওই কাজিনদের? আরদিয়ান সুইমিং পুলে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথাটা ভাবে। অন্যদিকে মেঘ বাড়ির ভেতরে চলে যায়। মেহেদি অনুষ্ঠানে সকালে আনন্দ করছে। মেঘ চুপচাপ আবিহার পাশে বসে যায়। সে এখন আর এখান থেকে নড়বে না, আরদিয়ানের সামনেও যাবে না। যদি তার সাথে আরদিয়ানের দেখা হয় তবে চোখ সরিয়ে নিবে বা ইগনোর করবে। যাই হয়ে যাক না কেন আরদিয়ানের থেকে মেঘ দূরত্ব বজায় রাখবে।
মেহেদি অনুষ্ঠানে সকলে নাচ গান করছে, চারপাশে আত্মীয় স্বজন বন্ধুরা রয়েছে। আমেরিকার কোনো মানুষের সাথে মেঘের পরিচয় নেই, যার জন্য মেঘ কারোর সাথে তেমন কথা বলেনি। আবিহার হাতের মেহেদি পরানো শেষ হয়, তবে এতক্ষণ তার পাশেই ছিল মেঘ। আরদিয়ান প্রায় দশ মিনিট পর মেহেদির অনুষ্ঠানে আবার ফিরে আসে। সকলে যখন তাদের নাচ শেষ করে স্টেজ থেকে নেমে পড়ে তখনই কারান মাইক হাতে তুলে নেয়। কারান মাইকে বলে, গুড ইভিনিং বন্ধুরা, অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথি আর বন্ধুদের স্বাগতম। আপনারা সকলে এতক্ষণ স্টেজে এসে ডান্স পরিবেশন করেছেন, কিন্তু এখন সকলে গান গেয়ে শোনাবে। আবিহার সবচেয়ে প্রিয় বন্ধু মেঘ, আর তার সাথে গাইবে আমার মামাতো ভাই আরদিয়ান রোদোয়ান। মেঘ আরদিয়ানের সাথে গান করার কথা শুনে থমকে যায়। সে যত এই মানুষটার থেকে দূরে থাকতে চায় ততই নিয়তি তাদের কাছাকাছি নিয়ে আসে। মেঘ এখন কাছে আসা আর দূরে যাওয়ার খেলা খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছে। কারণের কথা শুনে আরদিয়ান নিজেও অবাক হয়ে যায়। সাধারণ আরদিয়ান খুব একটা ভালো গান গাইতে পারে না। কলেজ লাইফে যখন মেডিকেলে পড়াশোনা করতো তখন টুকটাক গান করতো, তবে ডক্টর হওয়ার পর গান করা প্রায় ছেড়েই দিয়েছে। কাজ বা পড়াশোনার চাপে আলাদা করে গান গাওয়ার সময় বের করতে পারেনি। আরদিয়ান কারানের দিকে রাগী দৃষ্টিতে তাকায়। কারান এটা চোখ টিপে দেয় আদিয়ানকে। কারান ইচ্ছা করে মেঘ আর আরদিয়ানকে একসাথে গান গাওয়ার করতে বলেছেন, কারণ আরদিয়ান তখন ছাদের উপর বলেছিল তার মেঘের মতো এমন শান্ত আর ভদ্র মেয়ে পছন্দ, যার জন্য কারান মনে করছে আদিয়ান হয়তো মেঘকে লাইক করে বা ভালোবাসে। আরদিয়ানের এখন নিজের উপর ভীষণ রাগ হচ্ছে। সে তখন কেন কারানের সামনে মেঘকে উদাহরণ হিসেবে দেখালো। সে মেঘকে ভালোবাসে না। শুধু মেঘ না, আরদিয়ান অন্য কোনো মেয়েকেও ভালোবাসে না। নারীর প্রতি তার কোনো আকর্ষণ বরাবরই কম। মেঘ আবিহার পাশে স্থির হয়ে বসে আছে দেখে আবিহা বলে, মেঘ তুই না খুব সুন্দর গান করিস, যা এখন গান কর। মেঘ না সূচক মাথা নাড়িয়ে বলে, আবিহা আজ আমার গলার অবস্থা ভালো না, আর এখন গান গাইতে ইচ্ছে করছে না আমার, আজ থাক অন্যদিন করব। মেঘের কোনো কথা আবিহা শোনে না, তাকে জোর করে স্টেজে গান করতে পাঠায়। মেঘের মন ভীষণ খারাপ হয়ে যায়, তার কণ্ঠ দিয়ে গানের সুর আসছে না। আদিয়ানও কারণের কথা স্টেজে উঠতে বাধ্য হয়। তারও ভীষণ বিরক্ত লাগছে এইসব। আরদিয়ান আর মেঘ বর্তমানে একসাথে স্টেজে অবস্থান করছে। মেঘ তার হাতে মাইক তুলে নেয়। মেঘ প্রথমে গানের সুর তোলে, গান ধরে। কি করে বলবো তোমায় মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে, কি করে বলবো তোমায় কেন এই মন হাত বাড়ায়, আবারও হারিয়ে সে যায় তোমার থেকেই, তুমি জানতে পারোনি, কত গল্প পড়ে যায় তুমি চিনতে পারোনি আমাকে, হায় কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই, পথ ভুলে গেছি চলে দূরের কুয়াশায়, তবু আমার ফিরে আসার সত্যি নেই উপায়, তুমি আমার জিতের বাজি, তুমি আমার হার।
মেঘ গানের সুর আর শব্দ উচ্চারণ করার সময় আদিয়ানের চোখের দিকে তাকিয়ে থাকে। সে গান করছে না, বরং আদিয়ানকে তার মনের কথা বলছে। স্টেজের সকলে শান্ত আর মুগ্ধ হয়ে মেঘের গান শুনছে। আদিয়ান বুঝতে পারে কাল রাতে তার পাশের রুমের গান করা মেয়েটা মেঘ। মেঘের কণ্ঠস্বর শুনে সে সত্যি মুগ্ধ। এত আবেগ আর ভালোবাসা দিয়ে কি গান করা যায়? আদিয়ান মেঘের গান শুনতে গিয়ে নিজের লাইন ভুলে গেছে। পরে যখন তার মনে পড়ে তখন সে আর মেঘ একসাথে গান গায়। কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকেই। আরদিয়ান আর মেঘের গান করা শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলে হাততালি দিয়ে ওঠে। মেঘ মুখে জোরপূর্বক হাসি বজায় রেখে স্টেজ থেকে নেমে পড়ে। আরদিয়ানের সাথে কোনো কথা বলে না, আর তার কথা বলার ইচ্ছাও নাই। মেঘ এসে আবার তার জায়গায় আবিহার পাশে বসে পড়ে। মেঘের মুখ মলিন হয়ে যায়, শুধু মাথা নিচু করে চুপচাপ বসে থাকে। অনুষ্ঠানে সকল তার কিছু তার বিরক্ত লাগছে, কিন্তু এই সব কিছু তার এখন সহ্য করতে হবে শুধুমাত্র আবিহার জন্য, কারণ মেঘ চায় না তার জন্য আবিহা কষ্ট পাক। রাত প্রায় বারোটা, মেহেদি অনুষ্ঠান শেষ। বাড়ির সকলে এখন গভীর টায়ার্ড, ভীষণ টায়ার্ড। আবিহা, কারণ সহ সকলে তাদের রুমে চলে যায় বিশ্রাম নিতে। মেঘ ভীষণ ক্লান্ত, তবে শরীরের ক্লান্তির চেয়ে মনের মনের ক্লান্তি দ্বিগুণ। রুমে অন্ধকারে একা একা অনেক সময় বসেছিল মেঘ, তবে বন্ধ ঘরে থাকতে তার ভালো লাগছিল না। বাহিরের সতেজ নিঃশ্বাস তার ভীষণ প্রয়োজন। এই উদাসীন মনের প্রশান্তি দরকার। মেঘ রুম থেকে বের হয়ে ছাদে যায় একটু একা সময় কাটাতে। অন্যদিকে আবিহার কাজিনরা সকলে ছাদে বসে পার্টি করছে। মেহেদি অনুষ্ঠান শেষে সকলে যখন ক্লান্ত হয়ে রুমে ফিরে যাবে তখন তারা ছাদে বসে মদ সহ অন্যান্য নেশা জাতীয় দ্রব্য খাবে। আমেরিকায় ড্রিঙ্কস করা খুব সাধারণ বিষয়। এখানকার মানুষ পার্টির মধ্যে নেশা জাতীয় দ্রব্য খায়। কাজিনরা সকলে ড্রিঙ্কস করছে আর মিউজিক চালিয়ে নাচ গান করছে, তবে মিউজিকের ভলিউম কম থাকায় বাড়ির সদস্যরা শুনতে পায় না। সকলে যখন পার্টি করায় ব্যস্ত তখন ছাদে এসে উপস্থিত হয় মেঘ। ছাদে এসে সকল কাজিনদের দেখে মেঘ অবাক হয়ে যায়। মেঘ বলে, তোমরা এখানে কি করছো? বাড়ির সকলে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, তোমরা ঘুমাবে না? মেঘকে দেখে সকল কাজিনরা তাকে ডাক দেয়। মেঘ তাদের কাছে যায়। মেঘ দেখে তাদের সামনে কিছু মদ জাতীয় পানীয় খাবার রাখা আছে। মেঘ অবাক হয়ে বলে, তোমরা সকলে কি এখানে বসে ড্রিঙ্কস করছো? আরে না মেঘ, এটা মদ না। আমেরিকার মানুষ যখন কাজ করে টায়ার্ড হয়ে যায় তখন এই কোমল পানীয় খায়, তাদের শরীর বা মনের ক্লান্তি দূর করতে। কাজিনদের বলা কথাটা মেঘের বিশ্বাস হয় না। মেঘ এক গ্লাস রাখ রাখ এক গ্লাসে রাখা মদ একটু নাক দিয়ে ঘান নেয়। সঙ্গে সঙ্গে সে দ্রুত সরে যায়। কি বিশ্রী গন্ধ! মেঘের সন্দেহ ঠিক, এটাই মদ। মেঘ বলে, তোমরা মিথ্যা কেন বলছো? এটার বিচ্ছিরি গন্ধ বলে দিচ্ছে এটা কোনো কোমল পানীয় জাতীয় খাবার না, বরং একটা মদ।
মেঘ বিশ্বাস করে এটা মদ না। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো, এরপর বুঝতে পারবে এটা মদ না সাধারণ পানি। না, আমি এসব খাই না। আরে মেঘ, একটু খেলে কিচ্ছু হবে না। সকল কাজিনরা মেঘকে শক্ত করে ধরে, এরপর জোর করে মদ জাতীয় পানীয় খাইয়ে দেয়। প্রথম এক পাক মেঘের পেটে পড়তেই তার বমি করে দেওয়ার মতো অবস্থা হয়। জীবনে প্রথমবার সে মদ খাচ্ছে, আর এই বিচ্ছিরি গন্ধে মেঘের সারা শরীর গুলিয়ে আসে, তার মাথা চক্কর দিয়ে ওঠে। মেঘ নিষেধ করে দেয় সে আর খাবে না, কিন্তু আবিহার দুষ্টু কাজিনরা তার কথা শোনে না, জোর করে ধরে তাকে আরও কয়েক প্যাক মদ খাইয়ে দেয়। মেঘের এখন নেশা ধরে গিয়েছে, সে এখন কি করছে কিচ্ছু বুঝতে পারে না। তবে তার থেকে তার এখন কিছু সেন্স রয়েছে। কাজিনরা বলে, মেঘ তুমি কি আরও কোমল পানীয় খাবে? মেঘ হাত দিয়ে না করে দেয়। তার মাথা সহ শরীরে চক্করের মতো ঘুরছে। এই অবস্থায় তার এখানে থাকা উচিত হবে না, রুমে ফিরে যেতে হবে। মেঘ তার ঠোঁট দিয়ে থেমে থেমে উচ্চারণ করে, আমি রুমে যাব। কাজিনদের মধ্যে একজন মেঘকে ধরে তার রুমের দরজার সামনে দিয়ে আসে, এরপর সে চলে যায়। মেঘ দেয়াল ধরে দাঁড়িয়ে থাকে। সে এখন সম্পূর্ণরূপে নেশায় আসক্ত হয়ে গেছে। তার ব্রেন এখন কাজ করছে না, সব পুরাতন কথায় মনে পড়ছে। মেঘ তার রুম ঠিক করে চিনতে পারছে না, পাশাপাশি দুইটা রুম থাকায় কোনটায় তার সেটা বুঝতে পারছে না। মেঘ তার রুমের দরজা থেকে দূরে সরে যায়। এরপর পাশের রুমের দরজায় গিয়ে কড়া নাড়ে, যেখানে আরদিয়ান থাকে। আরদিয়ান তার রুমে বসে ঘুমানোর জন্য রেডি হচ্ছিল। তার শরীর এখন ভীষণ টায়ার্ড। আরদিয়ান যখন বিছানায় ঘুমাতে যাবে তখন তার রুমের দরজায় কেউ কড়া নাড়ে। রাত প্রায় সাড়ে বারোটার সময় তার রুমের দরজায় কে ডাকতে এসেছে? কোনো বিপদ হলো না তো আবার? আরদিয়ান তার রুমের দরজা খোলার জন্য দরজার কাছে যায়। আরদিয়ান দরজা খুলে বাইরে যাওয়ার সাথে সাথে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে। হঠাৎ করে এমন করায় আরদিয়ান কিছুটা অবাক হয়ে যায়। আরদিয়ান কিছুক্ষণ চুপ থাকার পর সে তার বুকে থাকা মেয়েটার হাত ধরে তার থেকে দূরে সরিয়ে দেয়। মেঘ আরদিয়ানের থেকে দূরে সরে যায়। তার চুল এলোমেলো হয়ে গেছে, যার ফলে তার সমস্ত চুল মুখের সামনে এসে পড়েছে। মেঘের মুখ আরদিয়ান ভালো করে দেখতে পারছে না, যার জন্য সে আলতো হাতে মুখের চুল কানের পিঠে গুঁজে দেয়। আরদিয়ান মুখ দেখে চিনতে পারে এটা মেঘ, কিন্তু মেঘ এত রাতে তার রুমে কি করছে আর এমন করে তাকে জড়িয়ে ধরল বা কেন? আরদিয়ান বলে, মেঘ তুমি আমার রুমে কি করছো? আরদিয়ান আজ প্রথমবার মেঘের নাম তার কণ্ঠ দিয়ে উচ্চারণ করলো। মেঘ মনের অজান্তেই হেসে ওঠে। তার কানে শুধু আরদিয়ানের বলা তার নাম শোনা যাচ্ছে। মেঘের স্মৃতির পাশায় ভেসে ওঠে চোদ্দ বছর আগে চোদ্দ বছর আগে তাদের বিয়ের ঘটনা। মেঘ আরদিয়ানের দিকে তাকিয়ে মিটমিট করে হাসে আর বলে ওঠে, আমি তোমার রুমে কি করছি মানে? তুমি আমার বর হও না? বউরা বিয়ের পর তাদের বরের রুমেই তো থাকে। বর শব্দটা শুনে আরদিয়ান কিছুক্ষণের জন্য থমকে যায়। আরদিয়ান বলে, মেঘ, are you mad? কে তোমার বর? আর তুমি আমার বউ না। তুমি মিথ্যা কথা বলছো আরদিয়ান রেদোয়ান। পচা শুধু মিথ্যা কথা বলে। আর হ্যাঁ, আমি পাগল শুধু তোমার জন্য। I love you জামাই। হোয়াট?
আরদিয়ান মেঘের কথা শুনে সত্যি বুঝতে পারে না সে কি বলছে। মেঘ তার বউ হলো কবে থেকে, তাদের বিয়ে কখন হয়েছে, আর মেঘ তাকে ভালোবাসে মানে? আরদিয়ান বলে, তুমি যদি আমার বউ হও তবে আমাদের বিয়ে কবে হয়েছে, কোথায় হয়েছে? সঙ্গে হয়েছে তোমার সঙ্গে স্বপ্নে হয়েছে আমাদের বিয়ে। মেঘ, স্বপ্নে কি কখন বিয়ে হয়? মেঘ বোকার মতো হাসি দিয়ে বলে ওঠে, হুম, হয়তো। আমি কাল স্বপ্নে দেখেছি তোমার আর আমার বিয়ে হয়েছে, বাসর হয়েছে, এরপর গুনে গুনে এগারোটা বাচ্চা হয়েছে আমাদের। কিন্তু আমার বাচ্চারা কোথায়? তুমি আমাদের বাচ্চাদের কোথায় লুকিয়ে রেখেছো? আরদিয়ান মেঘের কথা শুনে কি বলবে তাই ভুলে গিয়েছে। স্বপ্নে তাদের বিয়ে হয়েছে, ও তা দেখেছে, আর বাচ্চা তাও আবার এগারোটা। আরদিয়ান মেঘকে একবার উপর থেকে নিচ অবধি দেখে নেয়। যা পাটকাঠির মতো শরীর, বড়জোর দুইটা বাচ্চার মা হতে পারবে, এর চেয়ে বেশি না। আর আদিয়ান রেদওয়ানের বাচ্চার মা হওয়া এত সহজ না। আদিয়ান থমকে যায়, সে এসব কি ভাবছে? মেঘ কোনো কেন তার বাচ্চার মা হবে? মেয়ের শরীর থেকে মেঘের শরীর থেকে আসা বাজে গন্ধ আরদিয়ানের নাকে যায়। আরদিয়ান বলে, মেঘ, তুমি মদ খেয়েছো? চলবে ইনশাআল্লাহ।